ॐ সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়াः, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওম শান্তি শান্তি শান্তিঃ। মনের বাগান এই প্রসঙ্গ নিয়ে আমাদের আলোচনা। যে কোনো বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করতে এবং সেই বাড়ির পরিবেশকে সুস্থ সতেজ রাখতে যেমন বাগানের কোনো বিকল্প নেই, অর্থাৎ বাগান ছাড়া যেমন কোনো বাড়ির সৌন্দর্য বৃদ্ধি হয় না, কোনো বাড়ির পরিবেশের সুস্থতা সতেজতা বৃদ্ধি হয় না, ঠিক তেমনি মানুষের মনের ভিতরে বাগান তৈরি না করলে সেই মনের সৌন্দর্য, শুদ্ধতা, পবিত্রতা, সতেজতা কখনোই বৃদ্ধি হয় না। মনকে সুন্দর করে গড়ে তোলা, অর্থাৎ মনকে সুন্দর করা এবং সেই মনের দ্বারা ক্রমাগত জীবনে উন্নতি করা, এটাই হলো প্রত্যেকটি মানুষেরই মূল কর্তব্য বা প্রধান কাজের মধ্যে পড়ে। আমাদের শাস্ত্রে বলা হয়, যাদৃশী ভাবনা যস্য সিদ্ধির্ভবতি তাদৃশী, অর্থাৎ যে যেমন চিন্তাভাবনা করে সে তেমনই সিদ্ধি লাভ করে। এই কথাটা একটু ভালোভাবে বুঝলে বা ভালোভাবে চিন্তা করলে এটা বোঝা যায়, মানুষ যেমন চিন্তাভাবনা করে সেই মানুষটি ঠিক তেমনই হয়ে যায়। অর্থাৎ মানুষের আচার আচরণ, ব্যবহার, কথাবার্তা, কাজকর্ম সবই মনের চিন্তাভাবনা অনুযায়ী বাইরে প্রকাশিত হয়। অর্থাৎ ভেতরে মনের মধ্যে যেই সমস্ত চিন্তাভাবনা দিনরাত মানুষের মধ্যে চলতে থাকে, সেই সমস্ত চিন্তাভাবনাই মানুষের দৈনন্দিন কাজকর্মে, কথাবার্তায়, আচার আচরণে, ব্যবহারে নানাভাবে প্রকাশিত হয়ে পড়ে। আর এর দ্বারাই সেই মানুষটি কেমন, অর্থাৎ সেই মানুষটি সৎ না অসৎ, ভালো না খারাপ, ভদ্র না অভদ্র, এসব নির্ধারিত হয়ে থাকে। এই মনের বাগানে আলোচনার মধ্যে আমরা মনের বাগানকে সুন্দর করে গড়ে তোলার জন্য 12টি ফুল গাছের কথা বা ফুলের কথা বলা হয়েছিল।
তার মধ্যে প্রথম ফুলটির নাম ছিল ভালোবাসা আর দ্বিতীয় ফুলটির নাম ছিল সম্মান। এই ভালোবাসা এবং সম্মান নামক ফুল দুটি সম্বন্ধে এর আগের পর্বে আলোচনা করা হয়েছে। আজ মনের বাগানের আরেকটি গুরুত্বপূর্ণ ফুল, অর্থাৎ যেটা তৃতীয় নাম্বার ফুল, সেই ফুলটি নিয়ে আলোচনা করা হবে। মনের বাগানের তৃতীয় নম্বর ফুলটির নাম হলো কৃতজ্ঞতা। এই কৃতজ্ঞতা বিষয় নিয়ে বা কৃতজ্ঞতা নামক ফুলটি নিয়ে আজকের আলোচনা। প্রথমে আমরা তিনটি প্রশ্নের উত্তর জানব। এই কৃতজ্ঞতা নামক ফুলটি ভালোভাবে বোঝার জন্য এই তিনটি প্রশ্নের উত্তর আমাদের আগে জেনে নিতে হবে। তাহলে আমরা কৃতজ্ঞতা নামক ফুলটির সম্বন্ধে ভালোভাবে বুঝতে পারব। প্রথম প্রশ্নটি হল, কৃতজ্ঞতা বলতে কি বোঝায়? দ্বিতীয় প্রশ্ন, কৃতজ্ঞতার মধ্যে কি কোনো ভাগ আছে? যদি কোনো ভাগ থাকে তাহলে সেই ভাগগুলো কি কি? আর তৃতীয় প্রশ্ন হল, আমাদের জীবনে কৃতজ্ঞতার প্রয়োজনীয়তা কি? তাহলে আমরা এখন প্রথম প্রশ্নের উত্তর জেনে নিই। প্রথম প্রশ্নটা ছিল, কৃতজ্ঞতা বলতে কি বোঝায়? কৃতজ্ঞতা বলতে বোঝায়, আমরা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে রাতে ঘুমানোর আগে পর্যন্ত ছোট বড় যত রকমের বা যত ধরনের কাজ করে থাকি, সেই সব কাজের জন্য যারা আমাদের সাহায্য করে বা আমরা যাদের সাহায্য নিয়ে এই সকল কাজ করে থাকি, আর বিভিন্ন সমস্যায় ও অসুবিধায় যারা আমাদের সাহায্য করে বা যাদের কাছ থেকে আমরা সাহায্য নিয়ে থাকি, কাজ শেষ হওয়ার পরে তাদেরকে হাসি মুখে আন্তরিকতার সঙ্গে ধন্যবাদ জ্ঞাপন করাকেই বলা হয় কৃতজ্ঞতা। এবার ২ নম্বর প্রশ্নের উত্তরে যাই। ২ নম্বর প্রশ্নটা ছিল, কৃতজ্ঞতার মধ্যে কি কোনো ভাগ আছে? থাকলে সেগুলো কি কি? কৃতজ্ঞতার মধ্যে দুটি ভাগ আছে। প্রথমটি হলো, আমাদের দৈনন্দিন ছোটোখাটো কাজের ব্যাপারে বা ছোটোখাটো বিষয়ে বিভিন্ন রকম অসুবিধায় কারো সাহায্য যদি আমরা চাই বা কেউ যদি আমাদেরকে সাহায্য করে, সেই সাহায্যকারীদেরকে অবশ্যই ভদ্রতা ও নম্রতার সঙ্গে হাসি মুখে ধন্যবাদ জানাতে হয়। আর এটা দৈনন্দিন জীবনে অবশ্যই পালন করে চলতে হয়। আর দ্বিতীয় ভাগটি হলো আমাদের বড়সড় ব্যাপারে, অর্থাৎ বড়সড় কোনো কাজে বা কোনো বিষয়ে বা কোনো অসুবিধায় আমরা যদি কারো সাহায্য নিয়ে থাকি বা কেউ যদি আমাদের সাহায্য করে থাকে বা উপকার করে থাকে, তাহলে সেই সাহায্যকারীকে বা সেই উপকারীকে শুধু হাসি মুখে আন্তরিক ধন্যবাদ জানালেই হবে না, সেই সঙ্গে সারা জীবন এটা মনে রাখতে হবে যে সেই সাহায্যকারী বা উপকারী মানুষটি যখনই কোনো বাধায়, অসুবিধায় বা বিপদে পড়বে, তখন সেটা জানতে পারলে বা সেটা জানলে আমরা যেন সঙ্গে সঙ্গে তাকে আমাদের সামর্থ্য মতন যতটা সম্ভব সাহায্য করি, অথবা তিনি যদি সাহায্য চান তাহলে যেন সঙ্গে সঙ্গে গিয়ে তাকে সাহায্য করতে পারি। তার এই উপকারের জন্য বা সাহায্যের জন্য অবশ্যই যেন তার অসুবিধার সময় বা বিপদের সময় আমরা যেন তার পাশে গিয়ে দাঁড়াতে পারি। এটা প্রতিদিন হয়তো করতে হয় না বা প্রতিদিন এটার দরকার হয় না, কিন্তু প্রয়োজন মতো বা দরকার মতো বা অন্য কোনো সময়ে যদি এটা করার প্রয়োজন হয় বা দরকার হয়, তখন যেন অবশ্যই করতে পারি বা অবশ্যই করে থাকি। এবার তৃতীয় প্রশ্নের উত্তর। তৃতীয় প্রশ্নটা ছিল, আমাদের জীবনে কৃতজ্ঞতার প্রয়োজনীয়তা কী? একটি মানুষ আসলে কেমন ধরনের মানুষ তিনি, সেটা ভালোভাবে বোঝা যায় এই মানুষটির মধ্যে কৃতজ্ঞতা বোধ কেমন সেটার মধ্যে দিয়ে। অর্থাৎ একটা মানুষ ভদ্র না অভদ্র, স্বার্থপর না নিঃস্বার্থপর, শিক্ষিত না অশিক্ষিত, ভালো না খারাপ, এসব বোঝা যায় সেই মানুষটার আচরণের মধ্যে কতটা কৃতজ্ঞতা বোধ আছে সেটা থেকে। কারণ আমরা দৈনন্দিন জীবনে চলার পথে বা দৈনন্দিন জীবনে বিভিন্ন কর্মক্ষেত্রে এটা আমাদের চোখে পড়ে বা আমরা দেখতে পাই যে ছোট বড় যে কোনো বিষয়ে, ব্যাপারে, কাজে, সমস্যায় ও অসুবিধায় যেসব মানুষরা আমাদের সাহায্য করে, উপকার করে, তাদের প্রতি আমরা কেমন বা অন্যরা কেমন কৃতজ্ঞতা জ্ঞাপন করে। কারণ এই কৃতজ্ঞতা জ্ঞাপনের মধ্যে দিয়েই একজন মানুষ অপর মানুষের কাছে আন্তরিক ও তার সঙ্গে সম্মান শ্রদ্ধার যোগ্য হয়ে ওঠে। আর একটা কথা জানলে আপনারা অবাক হয়ে যাবেন যে ভগবান বা ঈশ্বর অকৃতজ্ঞদের কখনো আশীর্বাদ করে না, কৃপা করে না এবং অপরাধ করলে ক্ষমাও করে না। শুধু মানুষের প্রতি কৃতজ্ঞ থাকলেই হবে না, ঈশ্বরের সৃষ্টি এই জগতের সব কিছুর প্রতি কৃতজ্ঞ থাকতে হবে। কারণ একটু ভালোভাবে চিন্তা করলে এটা বোঝা যায় যে দৈনন্দিন ভালোভাবে জীবনযাপন করার জন্য বা ভালোভাবে বেঁচে থাকার জন্য মানুষ ছাড়া আরও অনেক কিছু আছে যারা আমাদের ক্রমাগত সাহায্য উপকার করতে থাকে। কারা তারা? তারা হলো জল, আলো, বাতাস, গাছপালা, পশু পাখি, বিভিন্ন রকম জীবজন্তু। এরা সবাই নানান রকমভাবে আমাদের সাহায্য উপকার করে থাকে। তাই নিত্যদিন এদের প্রতিও কৃতজ্ঞতা জ্ঞাপন করতে হয় বা এদের প্রতিও কৃতজ্ঞ থাকতে হয়। সেই কারণেই আমাদের শাস্ত্রে এটা পরিষ্কারভাবে বলা আছে যে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এই জগতের সবার মঙ্গলের জন্য এবং সবার ভালোর জন্য মানুষ থেকে শুরু করে এই সৃষ্টির সব কিছুর জন্য ঈশ্বরের কাছে বা ভগবানের কাছে একটি প্রার্থনা অবশ্যই করতে হয়। কি সেই প্রার্থনা? প্রার্থনাটি হল, সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়াঃ, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। এই মন্ত্রটিকে ইউনিভার্সাল প্রেয়ার বা সার্বজনীন প্রার্থনা বলা হয়।
এই প্রার্থনাটার অর্থ হল, প্রথম লাইনে আছে সর্বে ভবন্তু সুখিনঃ, অর্থাৎ সবাই যেন সুখী হয়। দ্বিতীয় লাইনে সর্বে সন্তু নিরাময়াঃ, অর্থাৎ সকলে যেন সুস্থ থাকে। তৃতীয় লাইনে সর্বে ভদ্রাণি পশ্যন্তু, অর্থাৎ সকলে যেন পরম শান্তি লাভ করে। চতুর্থ লাইনে মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ, অর্থাৎ কেউ যেন কখনো দুঃখ না পায়। এই প্রার্থনাটি প্রতিদিন সকালে ভগবানের কাছে এই জগতের মানুষ থেকে শুরু করে সকল প্রাণীর জন্য বা সকল জীবের জন্য অবশ্যই করতে হয়। তাই সবার জন্য এই প্রার্থনা করতে হয় বলে এই প্রার্থনার নাম সার্বজনীন প্রার্থনা, সবার জন্য। এখানে জেনে রাখা ভালো, যেই প্রার্থনা ঈশ্বরের কাছে করতে হয় সবার মঙ্গলের উদ্দেশ্যে বা কল্যাণের উদ্দেশ্যে, তাই নিজের জন্য আর আলাদা করে করার দরকার হয় না, কারণ আমি নিজেও তো সবার মধ্যেই পড়ি। তাই এই প্রার্থনা করলে নিজের মঙ্গল এবং কল্যাণের সঙ্গে সঙ্গে সবার মঙ্গল ও কল্যাণ হয়ে থাকে। এই প্রার্থনার দ্বারা আমরা আমাদের মনের বাগানে প্রতিদিন ভোরবেলা বা সকালবেলা থেকেই এই কৃতজ্ঞতা নামক ফুলটি ফুটিয়ে তুলতে পারি। এবং এই কৃতজ্ঞতা নামক ফুলটি সকালে ফুটিয়ে তোলার পরে এটা যেন আমরা ভুলে না যাই যে সারাদিন ছোট বড় সকল কাজকর্মের মধ্যে দিয়ে এই কৃতজ্ঞতা নামক ফুলটির প্রতি যেন আমাদের দৃষ্টি থাকে এবং আমরা যেন প্রত্যেকটি কাজের শেষে এই কৃতজ্ঞতা নামক ফুলটি অপরকে উপহার দিতে ভুলে না যাই। আর এই ছোট্ট উপহারের দ্বারাই কিন্তু যারা আমাদেরকে সাহায্য করে, উপকার করে, বা আমরা যাদের সাহায্য বা উপকারে ছোট বড় সকল রকম কাজকর্ম করে থাকি, তাদের এই কৃতজ্ঞতা নামক ফুলটির উপহার দিলে তাদের মন খুশিতে ভরে ওঠে এবং আমরাও তাদের কাছে অনেক শ্রদ্ধা, সম্মানের ও ভালোবাসার পাত্রে পরিণত হই। তাহলে আমরা যেন আমাদের মনের বাগানে নিত্যদিন কৃতজ্ঞতা নামক অমূল্য ফুলটি ভুলে না যাই, আর এই ফুলটির দ্বারাই যেন আমরা আমাদের এই অমূল্য মানব জীবনকে সুন্দর করে তুলি ও সর্বদা সুস্থ সতেজ রাখতে পারি। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, হাসি খুশি আনন্দে থাকবেন। ওম অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর্মা অমৃতম গময়। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম।